রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এ বছরে সর্বশেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী 7ই সেপ্টেম্বর। আর এই সেপ্টেম্বর মাসে কিন্তু ঘটতে চলেছে দুটি ভয়ঙ্কর গ্রহণ রয়েছে, জোড়া গ্রহণ রয়েছে। এই বছর সেপ্টেম্বরে এই গ্রহণগুলি এতটাই বিরল যে বিগত 100 বছরে ঘটেনি এমন গ্রহণ রয়েছে এই বছর সেপ্টেম্বর মাসেই। সেপ্টেম্বর মাসে প্রথমেই যে গ্রহণটি রয়েছে সেটি হলো ভাদ্র পূর্ণিমাতে রয়েছে এই গ্রহণ, এবং এই গ্রহণ পূর্ণিমার দিনই ঘটতে চলেছে। তাই আসুন সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের পর্বে কি কি রয়েছে। বছরের শেষ চন্দ্রগ্রহণ কবে? পঞ্জিকা মতে চন্দ্রগ্রহণের সময়সূচি কি রয়েছে? বিশ্বের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ? ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে? এর সঙ্গে জেনে নেব ভারত এবং বাংলাদেশে এই গ্রহণের প্রভাব রয়েছে কতটা, তার সাথে জানবো কি কি সাবধানতা অবলম্বন করলে গর্ভবতী মহিলারা চন্দ্রগ্রহণ চলার সময় গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় শাস্ত্রে কি বলা রয়েছে, এই সব কিছু আলোচনা করব আজকের পর্বে। তাই যারা প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আগামী দিনেও যখন যখন আমার নতুন ভিডিও আসবে তখন আপনাদের কাছে সেই নোটিফিকেশন যাবে সবার আগে পৌঁছে। তার জন্য অবশ্যই ধার্মিক হয়ে বেল আইকনটি প্রেস করবেন। মহাজাগতিক বিভিন্ন ঘটনা আমাদের সামনে ঘটে চলেছে, তবে এই বছর এই মহাজাগতিক বিরল ঘটনা একটু আলাদা। এই বছরের শেষে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী 7ই সেপ্টেম্বর। তবে এই চন্দ্রগ্রহণ কেন আলাদা বলছে বিশেষজ্ঞ পণ্ডিতেরা, তার পেছনেও যুক্তি রয়েছে। এই 7ই সেপ্টেম্বর হলো ভাদ্র মাসের পূর্ণিমা, আর এই পূর্ণিমাতেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। তবে এই চন্দ্রগ্রহণে এতটা স্পেশাল কেনই বা এর বিশেষত্ব রয়েছে, এর প্রভাবই বা কতটা রয়েছে ভারত এবং বাংলাদেশে? এই গ্রহণ কিন্তু দেখা যাবে অবশ্যই ভারত এবং বাংলাদেশে সহ আরও বিভিন্ন জায়গা জুড়ে পুরো পৃথিবী। তাই এই গ্রহণ তাৎপর্য আলাদা। তবে এই গ্রহণ কতটা প্রভাব রয়েছে ভারত এবং বাংলাদেশে? ভারত আর বাংলাদেশ থেকে যেহেতু এই গ্রহণ দেখা যাবে, তাই এই গ্রহণের সূত্রকাল থেকে নিয়ে শুরু করে শেষ পর্যন্ত এর প্রভাব কিন্তু অবশ্যই থাকবে। তাই আমাদের অবশ্যই এই চন্দ্রগ্রহণের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। যদি সাবধানতা অবলম্বন কথা বলা হয় তাহলে অবশ্যই গর্ভবতী মহিলাদের কথা সর্বপ্রথমে মাথায় আসে। এই সময় অর্থাৎ চন্দ্রগ্রহণের বছরের শেষে যে ঘটতে চলেছে সেই চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন সেই সম্পর্কে আমরা সবার প্রথমে আলোচনা করব। কাঁচি, ছুরি অথবা কোনো সূচালো অথবা ধারালো কোনো বস্তু এই সময় যেন আপনাদের হাতে নাগালে না থাকে। সেই সময় কোনো রকম কোনো গাছের পাতা বা কোনো কিছু আপনারা ছিঁড়বেন না, কোনো কুচিন্তা করবেন না, সেলাই কিন্তু একেবারে করবেন না। ঘরের জানলার পর্দা একেবারেই বন্ধ করে রাখবেন। তার কারণ এই সময় গ্রহণের যে আলো রয়েছে সেই আলো কিন্তু গর্ভবতী মহিলাদের ওপর অত্যন্ত কুপ্রভাব ফেলে। তাই জন্য এই আলো কোনোভাবেই যেন তাদেরকে স্পর্শ না করতে পারে। সেই সঙ্গে অবশ্যই মাথায় রাখবেন এই সময় খাবার খাওয়ার, জল পান করা থেকে বিরত থাকবেন। গ্রহণ শুরু হচ্ছে এবং যে সময় শেষ হচ্ছে তার মধ্যে কোনো রকম কোনো খাবার খাবেন না, জল পানও করবেন না। কিন্তু গর্ভবতী মহিলারা যেহেতু এই সময় অসুস্থ থাকেন এবং তাদের যেহেতু জল পান করা, ওষুধ খাওয়া এবং খাবার খাওয়া এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সময় যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা গ্রহণ শুরু হওয়ার আগে থেকে যে সকল প্রয়োজনীয় খাদ্যবস্তুগুলো রয়েছে তার ওপরে তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণ শুরু হওয়ার থেকে এবং গ্রহণ চলাকালীন আপনারা সেই তুলসী পাতা দেওয়া খাবার এবং জল গ্রহণ করবেন, তাতে কোনো রকমের কোনো কুপ্রভাব থাকবে না। এছাড়া অবশ্যই এই সময় যে সময় গ্রহণ শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে তার মধ্যে কখনোই আপনারা যাত্রা করবেন না, রান্না করবেন না। এই সমস্ত কাজগুলি থেকে অবশ্যই বিরত থাকবেন এবং কারো সম্বন্ধে কুচিন্তা করা, কুকথা বলা এবং কোনোভাবে ঝগড়াঝাটি এই সব কিছু করবেন না। এই সমস্ত সতর্কতা অবলম্বন করলে আপনার জীবনে কোনো রকম কোনো কুপ্রভাব পড়বে না। এই সমস্ত সতর্কতাগুলো কোন দিন আপনাদের পালন করতে হবে, অর্থাৎ কোন দিন এই বছরে সব থেকে শেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে পঞ্জিকা মতে, চলুন জেনে নেওয়া যাক। পঞ্জিকা মতে রবিবার 7ই সেপ্টেম্বর 2025 ঘটতে চলেছে এই বিরল চন্দ্রগ্রহণ। এই গ্রহণ ভারতীয় সময় অনুযায়ী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে ভারতীয় সময় অনুযায়ী 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণের উপছায়া শুরু হবে রাতের 8টা 57 মিনিটে। গ্রহণের স্পর্শ এবং আরম্ভ 9টা বেজে 57 মিনিট থেকে। পূর্ণগ্রাস আরম্ভ বা শুরু হবে রাতের 11টায়। গ্রহণের মধ্যভাগ থাকবে 11টা বেজে 41 মিনিটে এবং গ্রহণের সমাপ্তি বা উন্মীলন হবে 12টা বেজে 23 মিনিটে। গ্রহণের মধ্যভাগ 1টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রের উপছায়া ত্যাগ 2টো বেজে 27 মিনিটে। গ্রহণের স্থিতি 1 ঘন্টা 23 মিনিট এবং গ্রহণের স্থিতি 3টে বেজে 30 মিনিটে। এই হলো ভারতীয় সময় অনুযায়ী। এরপর আমরা জেনে নেব, যেহেতু এই গ্রহণ বাংলাদেশ থেকেও দেখা যাবে, তাই বাংলাদেশের সঠিক সময়সূচি পঞ্জিকা মতে 7ই সেপ্টেম্বর 2025 রাতের 10টা বেজে 24 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে এবং এই গ্রহণ সমাপ্ত হবে 2টো বেজে 56 মিনিটে। পঞ্জিকা মতে 7ই সেপ্টেম্বর যেহেতু পূর্ণিমা, তাই এই পূর্ণিমা তিথিতে পূর্ণিমার সময়সূচি শুরু হবে কখন এবং কখন শেষ হবে চলুন জানা যাক। পূর্ণিমা তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর রাতের 1টা বেজে 4 মিনিট থেকে এবং এটি সমাপ্ত হবে, অর্থাৎ পূর্ণিমা সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2025 রাতের 11টা বেজে 39 মিনিটে। এই অদ্ভুত এবং বিরল গ্রহণ এতটাই বিশেষত্ব রয়েছে যে এই গ্রহণ প্রায় সমস্ত দেশ থেকে দেখা যাবে। আমাদের বিশেষজ্ঞরা কি জানিয়েছে চলুন জেনে নেওয়া যাক। এই গ্রহণ কোন কোন জায়গা থেকে, অর্থাৎ পৃথিবীর কোন কোন অংশ থেকে এই গ্রহণ দেখা যাবে, তাই অলৌকিক ঘটনা দেখা যাক। এশিয়া, আটলান্টিকা, প্রশান্ত মহাসাগর, অস্ট্রেলিয়া, দক্ষিণ America, Europe, France, Italy, Germany, England এবং রাশিয়ার মধ্যভাগ থেকে নিয়ে শুরু করে দুবাই সমস্ত জায়গা দিয়ে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ বিরল এবং এই বছরের শেষতম চন্দ্রগ্রহণ সম্পর্কিত সমস্ত তথ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর সঙ্গে অবশ্যই জেনে নিতে হবে গ্রহণের প্রভাব এবং মুক্তির উপায়। যেহেতু গ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে আমি এই ভিডিওতে বলে দিয়েছি। তার সাথে সাথে অবশ্যই মনে রাখবেন, যে সকল জায়গা থেকে গ্রহণ দেখা যাবে সেই সমস্ত জায়গায় কিন্তু গ্রহণের কুপ্রভাব থেকে যাবে। তাই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কী রয়েছে? সবার প্রথমে আপনাদের বাড়িতে যত রান্না করা খাবার এবং জল সব কিছুর ওপরে তুলসী পাতা দিয়ে রাখবেন গ্রহণের সূতককাল শুরু হওয়ার আগে। এবং আমি আজকের ভিডিওতে কিন্তু গ্রহণ কখন শুরু হচ্ছে সমস্ত কিছু জানিয়েছি এবং এই সময় অবশ্যই আপনারা নিজেদের ইষ্ট দেবতার নাম জপ করবেন।
এই সময় কোনো কুচিন্তা করবেন না এবং গ্রহণ কেটে যাওয়ার পরে সমস্ত ঘরে গঙ্গা জল ছেটাবেন এবং সমস্ত ঘরকে নুন জল দিয়ে অবশ্যই মুছে পরিষ্কার করবেন। ইষ্ট দেবতা গৃহ অর্থাৎ আপনার গৃহ দেবতা যেখানে থাকে সেই গৃহ দেবতার জায়গায় কালো কাপড় দিয়ে ঘিরে দেবেন। গ্রহণ শেষ হয়ে যাবার পর কালো কাপড় সরিয়ে দেবেন নিজে গৃহ দেবতার কাছ থেকে এবং এরপর অবশ্যই গৃহ দেবতার সেই স্থানকে পরিষ্কার পরিচ্ছন্ন পুনরায় গৃহ দেবতাকে স্নান করিয়ে আবার প্রতিস্থাপন করবেন এবং সেই দিন অবশ্যই দান করবেন। দান হলো এমন একটি জিনিস যার মাধ্যমে সমস্ত রকমের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। অন্ন বস্ত্র আপনারা দান করুন। এই সময় গ্রহণ চলাকালীন আপনারা অবশ্যই স্তুতি পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শুনতে পারেন, এই সমস্ত কিছু করতে পারেন গ্রহণ চলাকালীন। অতি অবশ্যই আপনারা নিজেদের ইষ্ট দেবতার নাম জপ করবেন, এর মাধ্যমে কিন্তু সমস্ত কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।